একদিন হজরত মুসা আলাইহিস সালাম মহান আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথা বলার উদ্দেশ্যে তুর পাহাড়ের দিকে দিকে যাচ্ছিলেন। তার অন্তর আল্লাহর শ্রমণে পরিপূর্ণ ছিল এবং প্রতি পদক্ষেপে রবের নৈকট্য লাভের আকাঙ্ক্ষা ছিল। পথে চলতে চলতে হঠাৎ এক অসহায় নারীর সাথে তার দেখা হল। সেই নারীর মুখে দীর্ঘদিনের দারিদ্র্যের ছাপ ছিল এবং পোশাকে অভাবের চিহ্ন ছিল। সে ভাঙা কণ্ঠে বলল, হে আল্লাহর নবী মুসা, আমি খুব গরিব, আমার মাথা গোঁজার ঠাঁই নেই, ক্ষুধার্ত থেকে দিন কাটে, দুঃখ ও কষ্টের মধ্যেই আমার জীবন শেষ হচ্ছে। কিছুক্ষণ থেমে সে আবার চোখ মুছতে মুছতে বলল, আপনি তো আল্লাহর নবী এবং আপনি আল্লাহর সাথে কথা বলতে পারেন, তাই আপনি একটু আল্লাহকে বলুন যে তিনি যেন আমাকে ধনী করে দিন। তার কথা শুনে হজরত মুসা আলাইহিস সালাম করুণাভরা দৃষ্টিতে তার দিকে তাকালেন এবং শান্ত স্বরে বললেন, আমি তুর পাহাড়ে গিয়ে তোমার বিষয়ে আল্লাহর সাথে কথা বলব। এ কথা বলে তিনি আবার সামনের দিকে এগিয়ে গেলেন। অতঃপর কিছুদূর এগিয়ে যেতেই এক ধনী ব্যক্তির সাথে তার দেখা হল। সেই ব্যক্তি দামি পোশাক পরেছিল, কিন্তু মুখে অদ্ভুত এক অস্থিরতা ছিল। সে মুসা আলাইহিস সালামকে দেখে বলল, হে আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত বেশি ধনসম্পদ দান করেছেন যে এখন সেই সম্পদের যত্ন নেওয়া আমার পক্ষে অসম্ভব হয়ে পড়েছে এবং এই সম্পদই এখন আমার চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। দীর্ঘশ্বাস ফেলে সে আরও বলল, আপনি তো আল্লাহর নবী, আপনি তার সাথে কথাও বলতে পারেন। আপনি একটু আল্লাহকে বলুন যে তিনি যেন আমার এই সম্পদ কিছুটা কমিয়ে দিন। হজরত মুসা আলাইহিস সালাম আশ্চর্যের সাথে তার কথা শুনলেন এবং বললেন, তোমার এই বিষয়েও আমি আল্লাহর সাথে কথা বলব। এ কথা বলে হজরত মুসা আলাইহিস সালাম আবার সামনের দিকে এগিয়ে গেলেন। অতঃপর বেশ কিছু দূর যাওয়ার পর হঠাৎ এমন একটি দৃশ্য তার চোখের সামনে এলো যা তিনি কখনো কল্পনাও করেননি। তিনি দেখলেন যে একজন পঙ্গু যুবক মাটিতে গড়িয়ে গড়িয়ে তার দিকে আসছে। সেই যুবকের দুটি হাত ছিল না, দুটি পা ছিল না, শরীর দুর্বল ছিল, কিন্তু তার চোখে অদ্ভুত এক শান্তি ও সন্তুষ্টির আলো ছিল। সেই পঙ্গু যুবকটি কষ্ট করে মাথা তুলে হজরত মুসা আলাইহিস সালামের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহর নবী, আপনি তো সরাসরি আল্লাহর সাথে কথা বলতে পারেন। দয়া করে আপনি আল্লাহকে বলবেন যে আল্লাহ আমাকে হাত পা ছাড়া পঙ্গু অবস্থায় পৃথিবীতে কেন পাঠিয়েছেন? তিনি তো চাইলে আমাকে পৃথিবীতে নাও পাঠাতে পারতেন। আমাকে এই পঙ্গু অবস্থায় পৃথিবীতে পাঠিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কী লাভ? তখন হজরত মুসা আলাইহিস সালাম বললেন, আমি তোমার এই বিষয়ে আল্লাহর সাথে কথা বলব। এরপর হজরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের দিকে এগোতে লাগলেন।
অতঃপর তিনি তুর পাহাড়ে পৌঁছে আল্লাহ রব্বুল আলামিনের দিদারের জন্য অপেক্ষা করতে লাগলেন। আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিসসালামকে বললেন, হে মুসা, আজ কি খবর নিয়ে এসেছ?
তখন হজরত মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আমি আসার সময় এক মহিলার সাথে দেখা করেছিলাম। সেই মহিলা খুব গরিব, তার থাকার জন্যে কোনো ঘর নেই। সে একটি ছোট ঝুপড়িতে থাকে। তার দুঃখ এবং কষ্টের কোনো সীমা নেই। সেই মহিলা আপনাকে জিজ্ঞেস করেছে যে আপনি সেই মহিলাকে ধনী কেন করছেন না। মুসা নবীর কথা শুনে আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি সেই মহিলাকে বলো যে সে বেশি বেশি শুকরিয়া আদায় করুক, তাহলে সেই মহিলার রুজি রোজগারের সমস্যা দূর হয়ে যাবে এবং কিছুদিনের মধ্যেই সেই মহিলা ধনী হয়ে যাবে। এরপর মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আরও একজন ব্যক্তির সাথে দেখা হয়েছে। সেই ব্যক্তি অনেক ধন সম্পত্তির মালিক। আপনি তাকে এত ধন সম্পত্তি দিয়েছেন যে সে তার ধন সম্পত্তি সামলাতে পারছে না। তাই সে আপনাকে বলেছে যে আপনি তার কিছু সম্পত্তি কমিয়ে দিন। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি সেই ধনী ব্যক্তিকে গিয়ে বলো যে সে সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করুক। সেই ধনী ব্যক্তির একটি বিশেষ আমল আছে। সে যতই কঠিন পরিস্থিতিতে থাকুক না কেন, সে সবসময় আমার প্রতি সন্তুষ্ট থাকে এবং সে সব সময় আমার শুকরিয়া আদায় করে। সে আমার প্রতি সন্তুষ্টি প্রকাশ করে এবং আলহামদুলিল্লাহ পড়ে। শুধুমাত্র আলহামদুলিল্লাহর বরকতে আমি তাকে প্রচুর সম্পত্তির মালিক বানিয়েছি। তুমি তাকে বলো যে যদি সে সম্পত্তি কমাতে চায় তাহলে আজ থেকে আলহামদুলিল্লাহ পড়া বন্ধ করে দিক। এরপর হজরত মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আজ তুর পাহাড়ে আসার সময় আমার আরও একজন ব্যক্তির সাথে দেখা হয়েছিল। সেও আপনার কাছে কিছু জানতে চায়। আপনি সেই ব্যক্তিকে পৃথিবীতে পাঠিয়েছেন, কিন্তু তাকে দুটি হাত দেননি, তাকে দুটি পাও দেননি। সেই পঙ্গু ব্যক্তি খুব অসহায় জীবনযাপন করে। সেই পঙ্গু ব্যক্তিকে পৃথিবীতে পাঠিয়ে আপনার কি লাভ হয়েছে, সেই পঙ্গু ব্যক্তি আপনাকে জিজ্ঞেস করেছে। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, আমি সেই পঙ্গু ব্যক্তির দ্বারা জাহান্নামের ছিদ্র বন্ধ করব। আল্লাহ রব্বুল আলামিনের কথা শুনে মুসা আলাইহিসসালাম কিছুটা অবাক হলেন এবং বললেন, হে আল্লাহ, যে ব্যক্তিকে আপনি দুনিয়াতে হাত দেননি, পা দেননি, পঙ্গু করে পাঠিয়েছেন এবং তারপর মৃত্যু পরবর্তীকালে তার দ্বারা জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন, তার জন্যে এত নিষ্ঠুরতা কেন? তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, আমি তাকে শুধুমাত্র এই জন্যে তৈরি করেছি যে আমি তার দ্বারা জাহান্নামের ছিদ্র বন্ধ করব। এরপর মুসা আলাইহিসসালাম আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথোপকথন শেষ করে তুর পাহাড় থেকে নেমে বাড়ির দিকে যেতে লাগলেন।
অতপর সবার প্রথমে মুসা আলাইহিসসালামের সাথে সেই পঙ্গু ব্যক্তির দেখা হল। পঙ্গু ব্যক্তি খুব উৎসুক হয়ে মুসা আলাইহিসসালামকে বলল, হে আল্লাহর নবী, আল্লাহ রব্বুল আলামিন আমার সম্পর্কে কি বলেছেন? তখন হজরত মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ তোমার সম্পর্কে যা বলেছেন তা শুনলে হয়তো তুমি সহ্য করতে পারবে না। পঙ্গু ব্যক্তি বলল, হে আল্লাহর নবী, আপনি বলুন না আল্লাহ আমার সম্পর্কে কি বলেছেন এবং আমাকে কেন পঙ্গু অবস্থায় পৃথিবীতে পাঠিয়েছেন? তখন হজরত মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তোমাকে পঙ্গুরূপে পৃথিবীতে এই জন্য পাঠিয়েছেন যাতে তোমার দ্বারা আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন। মুসা নবীর মুখে এমন কথা শুনে সেই মুহূর্তে সেই পঙ্গু ব্যক্তি বলল, আলহামদুলিল্লাহ। হজরত মুসা আলাইহিস সালাম এবার কিছুটা ক্রুদ্ধ হলেন এবং ক্রুদ্ধ হয়ে সেই পঙ্গু ব্যক্তিকে বললেন, আল্লাহ তোমার দ্বারা জান্নাতের ছিদ্র বন্ধ করবেন না, আল্লাহ তোমার দ্বারা জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন। তখন সে পঙ্গু ব্যক্তি আবার বলল, আলহামদুলিল্লাহ। হজরত মুসা আলাইহিসসালাম এবার আশ্চর্যান্বিত হয়ে বললেন, তুমি কি পাগল? আল্লাহ তোমাকে হাত পা ছাড়া পঙ্গুরূপে পৃথিবীতে পাঠিয়েছেন, মৃত্যুর পর আবার তোমার দ্বারা জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন, তবুও তুমি আল্লাহর শুকরিয়া আদায় করছ। তখন সেই পঙ্গু ব্যক্তি বলল, হে আল্লাহর নবী, আমি এতদিন জানতাম যে আল্লাহ আমাকে বৃথা তৈরি করেছেন, আমি কোনো কাজের ছিলাম না, আমার নিজেকে ঘৃণা হতো, কিন্তু আজ আমি জানতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমার দ্বারা অন্তত জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তার এই বিশেষ কাজের জন্য তৈরি করেছেন, তাই আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করলাম। তখন হজরত মুসা আলাইহিসসালাম ক্রুদ্ধ হয়ে বললেন, তুমি তো আজব এক পাগল, আল্লাহ তোমার দ্বারা জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন এবং এই কথা শুনে তুমি আল্লাহর শুকরিয়া আদায় করলে, তোমার মতো পাগলের সাথে কথা বলার আমার কোনো সময় নেই। এই কথা বলে মুসা আলাইহিসসালাম এগিয়ে যেতে লাগলেন। অতপর হজরত মুসা আলাইহিসসালাম যখন কিছুদূর এগিয়ে গেলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন ডাকলেন এবং বললেন, হে মুসা, তুমি পিছনে ফিরে তাকাও। মুসা নবী যখন পিছনে ফিরলেন, তখন তিনি এক আশ্চর্যজনক এবং অলৌকিক দৃশ্য দেখলেন। তিনি দেখলেন যে সেই পঙ্গু ব্যক্তি এক সুন্দর যুবকে রূপান্তরিত হয়েছে। কিছুক্ষণ আগে যার হাত ছিল না, যার পা ছিল না, সে এখন পুরোপুরি সুস্থ মানুষে রূপান্তরিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আবার মুসা আলাইহিসসালামকে বললেন, হে মুসা, তুমি ভালোভাবে দেখো, এখন আমি তাকে হাত দিয়েছি, পা দিয়েছি, তাকে পুরোপুরি সুস্থ যুবকে রূপান্তরিত করেছি। এর একটি কারণ এই যে সে আমার শুকরিয়া আদায় করেছে। আমার নামের শুকরিয়া আদায় করার কারণে আমি তাকে সকল নেয়ামতে পরিপূর্ণ করে দিয়েছি। এরপর মুসা নবী আবার এগিয়ে যেতে লাগলেন।
এবার তার দেখা হল সেই ধনী ব্যক্তির সাথে। ধনী ব্যক্তি মুসা আলাইহিসসালামকে বলল, হে আল্লাহর নবী, আমার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? তখন হজরত মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্পর্কে বলেছেন যে আপনি একটি বিশেষ আমল করেন, আপনি সব অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করেন, তাই আল্লাহ রাব্বুল আলামিন আপনার ধন সম্পত্তি বাড়িয়ে দিয়েছেন। আজ থেকে আপনি আল্লাহর শুকরিয়া আদায় করবেন না, সব অবস্থায় আপনি আল্লাহর না শুকরি করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্পত্তি কমিয়ে দেবেন। সেই ধনী ব্যক্তি বলল, হে আল্লাহর নবী, এটা কিভাবে সম্ভব? আমি একদিনও আল্লাহর শুকরিয়া আদায় না করে থাকতে পারি না। আমি যেমনই থাকি, যে অবস্থাতেই থাকি, সব অবস্থাতেই আমি আল্লাহর শুকরিয়া আদায় করি। কখনও আল্লাহর শুকরিয়া আদায় করা থেকে নিজেকে বিরত রাখব না। এরপর মুসা আলাইহিসসালাম সেই ধনী ব্যক্তির কাছ থেকে বিদায় নিয়ে আবার এগিয়ে যেতে লাগলেন।
এবার হজরত মুসা আলাইহিসসালামের সাথে সেই গরিব মহিলার দেখা হল। গরিব মহিলা মুসা আলাইহিসসালামকে বলল, হে আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিন আমার সম্পর্কে কি বলেছেন? তখন হজরত মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ তোমাকে ধনী করে দেবেন, এর জন্য তোমাকে একটি আমল নিয়মিতভাবে করতে হবে। তুমি যে অবস্থাতেই থাকো আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে। তুমি ক্ষুধার্ত আছো, তুমি খুব কষ্টে আছো, তবুও আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে। সেই গরিব মহিলা ক্রুদ্ধ হয়ে বলল, হে আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে খুব কষ্টে রেখেছেন, এই কষ্টের মধ্যেও আমি আল্লাহর শুকরিয়া কিভাবে আদায় করব? যেদিন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ধন সম্পদে পরিপূর্ণ করবেন, আমি সেদিনই আল্লাহর শুকরিয়া আদায় করব। এরপর মুসা আলাইহিসসালাম সেই মহিলার কাছ থেকে বিদায় নিয়ে এগিয়ে গেলেন। অতঃপর কিছুদূর এগিয়ে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিসসালামকে বললেন, হে মুসা, তুমি পিছনে ফিরে তাকাও। মুসা আলাইহিসসালাম পিছনে ফিরে তাকালেন, সেই গরিব মহিলার একটি ঝুপড়ি ঘর ছিল এবং পলকের মধ্যে একটি বাতাস এসে সেই ঝুপড়ি ঘরটিকে উড়িয়ে নিয়ে গেল। গরিব মহিলা চিৎকার করে কাঁদতে লাগল এবং বলতে লাগল, আমার শেষ আশ্রয়স্থলও বাতাস উড়িয়ে নিয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিসসালামকে বললেন, হে মুসা, যদি এই গরিব মহিলা আমার শুকরিয়া আদায় করত, তাহলে বাতাস তার ঝুপড়ি ঘর উড়িয়ে নিয়ে যেত না।
হজরত মুসা আলাইসাল্লাম যখন বার্ধক্যে পৌঁছালেন, তখন আল্লাহ রব্বুল আলামিন মালাকুল মৌত আজরাইলকে মুসা আলাইসাল্লামের কাছে পাঠিয়ে দিলেন। মালাকুল মৌত হজরত আজরাইল আলাইসাল্লাম মুসা নবীর সামনে এসে বললেন, হে আল্লাহর নবী, আমি মালাকুল মৌত আজরাইল। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনার জান কবজ করার জন্য পাঠিয়েছেন। তখন মুসা আলাইসাল্লাম বললেন, হে আজরাইল, তুমি কোন দিক থেকে আমার ভেতরে প্রবেশ করে আমার জান কবজ করবে? আজরাইল আলাইসাল্লাম বললেন, আমি আপনার মুখ দিয়ে ভেতরে প্রবেশ করব এবং আপনার রুহ কবজ করে বেরিয়ে যাব। তখন হজরত মুসা আলাইসাল্লাম বললেন, এই মুখ দিয়ে আমি সরাসরি আল্লাহর সাথে কথা বলেছি, তাই আমি কোনো মূল্যেই আমার এই মুখ দিয়ে তোমাকে ভেতরে প্রবেশ করতে দেব না। মুসা নবীর কথা শুনে হজরত আজরাইল আলাইসাল্লাম বললেন, তাহলে আমি আপনার নাক দিয়ে ভেতরে প্রবেশ করব এবং আপনার রুহ কবজ করে চলে যাব। তখন হজরত মুসা আলাইসাল্লাম বললেন, যখন আমি তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতাম, তখন সেই সময় আল্লাহর জান্নাতের সুগন্ধ এবং ঘ্রাণ আমি এই নাক দিয়ে অনুভব করেছি, তাই আমি কোনো মূল্যেই আমার এই নাক দিয়ে তোমাকে ভেতরে প্রবেশ করতে দেব না।
মুসা নবীর কথা শুনে হজরত আজরাইল আলাইসাল্লাম আবারও বললেন, তাহলে আমি আপনার চোখ দিয়ে ভেতরে প্রবেশ করব এবং আপনার রুহ কবজ করে চলে যাব। তখন হজরত মুসা আলাইসাল্লাম বললেন, আমি এই চোখ দিয়ে আল্লাহর নূরের তাজাল্লি দেখেছি। যে চোখ দিয়ে আমি আল্লাহর নূরের তাজাল্লি দেখেছি, আমি কোনো মূল্যেই সেই চোখ দিয়ে তোমাকে ভেতরে প্রবেশ করতে দেব না। অতঃপর হজরত মুসা আলাইসাল্লামের এমন আপত্তিকর কথা শুনে আজরাইল আলাইসাল্লাম কিছুটা বিভ্রান্ত হলেন। তাই আজরাইল আলাইসাল্লাম কিছুটা রাগের সাথে বললেন, হে আল্লাহর নবী মুসা, আল্লাহ আমাকে আপনার জান কবজ করার অনুমতি দিয়েছেন। আমার যেমন ইচ্ছা হবে আমি সেভাবে জান কবজ করব। আমার যে দিক দিয়ে প্রবেশ করার ইচ্ছা হবে আমি সেই দিক দিয়ে প্রবেশ করে আপনার জান কবজ করে চলে যাব। আজরাইলের এমন কথা শুনে মুসা আলাইসাল্লাম খুব রেগে গেলেন এবং রেগে গিয়ে আজরাইলকে খুব জোরে একটি থাপ্পড় মারলেন। মুসা আলাইসাল্লাম আজরাইলকে এত জোরে থাপ্পড় মেরেছিলেন যে সঙ্গে সঙ্গে আজরাইলের একটি চোখ মাটিতে পড়ে গেল।
অতঃপর হজরত আজরাইল আলাইসাল্লাম এক মুহূর্ত দেরি করলেন না। তিনি চোখ হাতে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের আরশের নিচে চলে গেলেন এবং আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাকে এমন ব্যক্তির রুহ কবজ করার জন্য পাঠিয়েছেন যেই ব্যক্তি খুব রাগী। আমি তার মুখ দিয়ে ভেতরে প্রবেশ করতে চেয়েছিলাম, সে বলল যে মুখ দিয়ে আপনার সাথে কথা বলেছে সেই মুখ দিয়ে সে আমাকে ভেতরে প্রবেশ করতে দেবে না। তারপর আমি নাক দিয়ে প্রবেশ করতে চেয়েছিলাম, সে বলল সেই নাক দিয়ে সে আপনার জান্নাতের সুগন্ধ এবং ঘ্রাণ গ্রহণ করেছে, সেই নাক দিয়েও সে আমাকে ভেতরে প্রবেশ করতে দেবে না। এরপর আমি তার চোখ দিয়ে ভেতরে প্রবেশ করতে চেয়েছিলাম, সে বলল যেই চোখ দিয়ে সে আপনার নূরের তাজাল্লি দেখেছে সেই চোখ দিয়ে আমাকে ভেতরে প্রবেশ করতে দেবে না। এরপর যখন আমি কিছুটা রেগে গিয়ে তার ভেতরে জোর করে প্রবেশ করতে চেয়েছিলাম, সেই সময় সে আমাকে এত জোরে থাপ্পড় মারল যে আমার চোখ পড়ে গেল। তখন আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে বললেন, হে আজরাইল, আমি তোমাকে যার জান কবজ করার জন্য পাঠিয়েছি সে দুনিয়ার কোনো সাধারণ ব্যক্তি নয়। আমি অতীতে যত নবিরাসুল পৃথিবীতে পাঠিয়েছি এবং ভবিষ্যতে যত নবিরাসুল পৃথিবীতে পাঠাব, সেই সকল নবিরাসুলদের চেয়ে এই মুসার রাগ অনেক বেশি। তুমি তো প্রথম ভুল করেছ, যখন তুমি মুসার কাছে উপস্থিত হয়েছ তুমি তো তাকে সালাম করনি, এবং তুমি দ্বিতীয় ভুল করেছ, তুমি জোর করে তার ভেতরে প্রবেশ করতে চেয়েছ। তারপর আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলের চোখ আবার ঠিক করে দিলেন। এরপর বললেন, হে আজরাইল, তুমি একটু অপেক্ষা করো, আমি দেখি যে আমার মুসার জান কিভাবে কবজ করা যায়। তারপর আল্লাহ রাব্বুল আলামিন ওহির মাধ্যমে মুসা আলাইসাল্লামকে বললেন, আপনি কি দুনিয়াতে আরও বাঁচতে চান? তাহলে আপনি একটি গরুর পিঠে হাত রাখুন। আপনার হাতের নিচে যত চুল থাকবে প্রতিটি চুলের বদলে আমি আপনাকে এক বছরের আয়ু দেব।
তারপর মুসা আলাইহিসসালাম একটি গরুর সামনে গেলেন এবং গরুর পিঠে হাত রাখলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, তোমার হাতের নিচে যত চুল আছে প্রতিটি চুলের বদলে আমি তোমাকে এক বছরের আয়ু দিলাম। তখন হজরত মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাকে প্রতিটি চুলের বদলে এক বছরের আয়ু দিলেন, এরপর কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন তখন বললেন, এরপর যখন তোমার আয়ু শেষ হয়ে যাবে তখন তোমাকে মরতে হবে। হজরত মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, তাহলে এই আয়ুর আমার কোনো প্রয়োজন নেই। একদিন যখন আমাকে মরতেই হবে তাহলে দেরি করে কি লাভ, এখনই মরা ভালো। এত কষ্টে দুনিয়াতে বাঁচার চেয়ে ভালো যে আমি আপনার দিদার লাভ করি। এই দীর্ঘ আয়ুর আমার কোনো প্রয়োজন নেই। আপনি আমার জান কবজ করে নিন, কিন্তু আমার মৃত্যুর আগে আমি আপনার কাছে একটি ছোট্ট আর্জি করতে চাই। আমি শেষবারের মতো একবার আবার আপনার দিদার লাভ করতে চাই। মুসা নবীর কথা শুনে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ঠিক আছে, কাল তুমি তুর পাহাড়ে চলে এসো।
অতপর পরের দিন মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ে চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন ৭০,০০০ নূরের পর্দা থেকে মুসা আলাইহিসসালামকে কিছুটা নূরের তাজাল্লি দেখালেন। প্রথমবার যখন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিসসালামকে নূরের তাজাল্লি দেখিয়েছিলেন, সেই সময় মুসা আলাইহিসসালাম বেহুশ হয়ে গিয়েছিলেন। কিন্তু দ্বিতীয়বার যখন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিসসালামকে নূরের তাজাল্লি দেখালেন, তখন মুসা আলাইহিসসালাম অত্যন্ত আনন্দের সাথে তা উপভোগ করতে লাগলেন। হজরত মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনার কাছে আমার একটি আর্জি আছে। শেষবারের মতো আমি আপনার কাছে একটি দুয়া করতে চাই। আপনি দয়া করে আমার দুয়া কবুল করুন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, কি দুয়া করতে চাও বলো? হজরত মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমার এই বনি ইসরায়েল জাতি কেয়ামত পর্যন্ত কখনও রিজিকের সমস্যায় না পড়ুক, আপনি তাদের প্রচুর রিজিক দিন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি তোমার লাঠি দিয়ে পাহাড়ে আঘাত করো। মুসা আলাইহিসসালাম যখন লাঠি দিয়ে পাহাড়ে আঘাত করলেন, তখন পাহাড় থেকে একটি নদী বেরিয়ে এলো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, এবার লাঠি দিয়ে নদীর পানিতে আঘাত করো। মুসা আলাইহিসসালাম যখন পানিতে আঘাত করলেন, তখন পলকের মধ্যে নদীর পানি থেকে একটি বিশাল পাথর বেরিয়ে এলো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, এবার লাঠি দিয়ে সেই পাথরে আঘাত করো। হজরত মুসা আলাইহিসসালাম যখন লাঠি দিয়ে পাথরে আঘাত করলেন, তখন সেই পাথরের ভেতর থেকে একটি হরিণ বেরিয়ে এলো। মুসা আলাইহিসসালাম মনোযোগ দিয়ে দেখলেন যে হরিণের মুখে তাজা ঘাস দেখা যাচ্ছে।
আল্লাহ রাব্বুল আলামিন তখন বললেন, হে মুসা, তুমি কি দেখলে হরিণের মুখে তাজা ঘাস দেখা যাচ্ছে? এই পাহাড়ের ভেতরে নদী, নদীর ভেতরে পাথর, পাথরের ভেতরে সেই হরিণ, সেই হরিণকেও আমি আল্লাহ রাব্বুল আলামিন খাবার খাইয়ে বাঁচিয়ে রেখেছি। শুধু বনি ইসরায়েল জাতিই কেন, দুনিয়াতে আমি যত মাখলুক তৈরি করেছি সেই সকল মাখলুকের রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ নিজেই করব। তারপর মুসা নবী আল্লাহর সাথে কথোপকথন শেষ করলেন। এরপর মুসা নবী তুর পাহাড় থেকে নেমে বাড়ির দিকে চলতে লাগলেন। অতঃপর এক মরুভূমিতে আসার পর মুসা আলাইহিসসালাম মনোযোগ দিয়ে দেখলেন যে ৬ জন লোক একটি কবর খুঁড়ছে। মুসা নবী তাদের কাছে গেলেন এবং তাদের বললেন, এই এলাকার আশেপাশে তো কোথাও কোনো জনবসতি নেই, তাহলে তোমরা এখানে কার কবর খুঁড়ছ? তখন সেই লোকদের মধ্যে একজন ব্যক্তি বলল, এখান থেকে দূরে একটি গ্রামে একজন ব্যক্তির মৃত্যু হয়েছে, আমরা তার মৃতদেহ এখানেই দাফন করব, তাই আমরা এখানে কবর খুঁড়ছি। আপনি তো আল্লাহর নবী, কবর খুঁড়তে আপনি আমাদের একটু সাহায্য করুন।
এরপর হজরত মুসা আলাইহিসসালাম নিজের হাতে কবর খুঁড়তে লাগলেন। এক সময় যখন কবর খোঁড়ার কাজ শেষ হয়ে গেল, তখন সেই ছয়জন লোক মুসা আলাইহিসসালামকে বলল, হে আল্লাহর নবী, যে ব্যক্তির মৃত্যু হয়েছে সে দেখতে কিছুটা আপনার মতো, তার শারীরিক গঠনও আপনার মতো। যদি আপনি একবার কবরে শুয়ে দেখতেন, তাহলে আমরা নিশ্চিত হতে পারতাম যে সেই ব্যক্তির জন্য এই কবর সঠিকভাবে তৈরি হয়েছে কিনা। এরপর হজরত মুসা আলাইহিসসালাম কবরে শুয়ে পড়লেন। মুসা নবী সেই কবরে শুয়ে খুব আরাম এবং সন্তুষ্টি অনুভব করতে লাগলেন। সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিব্রাইলকে বললেন, তুমি জান্নাত থেকে একটি আপেল নিয়ে যাও এবং মুসাকে এই আপেল খেতে বলো। তারই সাথে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা আজরাইলকেও বললেন, যখন মুসা আপেলে কামড় দেওয়ার জন্য মুখ খুলবে, ঠিক সেই মুহূর্তে তুমি মুসার শরীরের ভেতরে প্রবেশ করবে এবং তার জান কবজ করে নিয়ে আসবে। এরপর ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম মুসা নবীকে একটি আপেল এনে দিলেন এবং বললেন, হে আল্লাহর নবী, এতক্ষণ আপনার সাথে যারা কবর খুঁড়েছিলেন তারা কোনো মানুষ ছিলেন না, তারা সবাই আল্লাহর ফেরেশতা ছিলেন। আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে এই আপেল আপনার জন্য পাঠিয়েছেন। এই আপেল খাওয়ার পর আপনার মৃত্যু হবে। এরপর মুসা নবী আনন্দের সাথে সেই আপেল খেলেন। এই মুহূর্তে ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম মুসা আলাইহিসসালামের ভেতরে প্রবেশ করে তার রূহ কবজ করে চলে গেলেন। এতক্ষণ মানুষরূপী যে সকল ফেরেশতা মুসা আলাইহিসসালামের সাথে কবর খুঁড়ছিলেন, মুসা আলাইহিসসালামের জান কবজ হওয়ার পর তারা সবাই মুসা আলাইহিসসালামকে আবার কবর থেকে উপরে উঠালেন এবং ফেরেশতারা মুসা আলাইহিসসালামকে গোসল করালেন। জান্নাতি পোশাক দিয়ে মুসা আলাইহিসসালামের শরীরকে ঢাকলেন। এরপর হাজার হাজার ফেরেশতার উপস্থিতিতে মুসা আলাইহিসসালামের জানাজা সম্পন্ন হল।
এরপর ফেরেশতারা মুসা আলাইহিসসালামকে আবার কবরে দাফন করলেন। ফেরেশতারা মুসা আলাইহিসসালামকে কবরে দাফন করার পর আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিকভাবে মুসা আলাইহিসসালামের কবরের চিহ্ন এমনভাবে মিটিয়ে দিলেন যেন কেউ বুঝতেই না পারে এখানে কোনো ব্যক্তিকে দাফন করা হয়েছে। কারণ সেই সময় বনি ইসরায়েল জাতি কবর পূজক ছিল। যদি তারা জানত যে এখানে মুসা নবীকে দাফন করা হয়েছে, তাহলে তারা মুসা আলাইহিসসালামের কবরকে কেন্দ্র করে শিরকের আড্ডা বানিয়ে ফেলত। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।